Enjoy the beats with D J Mishti from Kolkata. Now at Murshidabad's only discotheque Ignition at Golden Retreat. Baharampur Shilpo Taluke Golden Retreat, luxury four-star hotel with upcoming club facility.
Rahul গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার মাঝেই রাহুল গান্ধীর বিড়ি মহল্লায় যাওয়া নিয়ে নিশানা তৃণমূল কংগ্রেসের। পাল্টা কী দাবি করেছে কংগ্রেস? রাজনীতি চাপানুতোর পেরিয়ে দিন ফিরবে বিড়ি শ্রমিকদের। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ভারত জোড়ো ন্যায়যাত্রার মাঝেই বিড়ি মহল্লায় পৌঁছে গিয়েছিলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। বিড়ি শ্রমিকদের সাথে কথা বলেছেন মজুরি থেকে শ্রমিকদের দুরবস্থা নিয়ে। এবার সেই বিড়ি ইস্যুতেই কংগ্রেসকে নিশানা করল তৃণমূল। শুক্রবার কলকাতার সভা থেকে বিড়ি শ্রমিকদের সাথে রাহুলের তোলা ছবিকে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিড়ি বাদ দিয়ে জানেই না কোনোদিনও, বিড়ির বদলে অন্য কিছু হয়তো খায়, খেতেই পারে। আমাদের গ্রামীণ লোকেরা অনেকে বিড়ি খায়, এটা নিয়ে আমি বলছি না। বাবা, বসন্তের কোকিলরা চলে এসেছে।
বৃহস্পতিবার সুতির মধুপুরে বিড়ি শ্রমিকদের সাথে কথা বলেন রাহুল গান্ধী। প্রায় কুড়ি মিনিট ধরে চলে আলাপচারিতা। শ্রমিকরা রাহুল গান্ধীকে জানিয়েছেন অভাব অভিযোগের কথা। সোশ্যাল মিডিয়ায় নিজেদের প্রচারে সেই কথাও তুলে ধরেছে কংগ্রেস। বিড়ি শ্রমিকদের কল্যাণ তহবিল নিয়েও প্রশ্ন তুলেছে কংগ্রেস। রাহুলকে আক্রমণ করেছেন তৃণমূলের শ্রমিক সংগঠনের জঙ্গিপুর জেলা সভাপতি আমিরুল ইসলাম।
murshidabad জেলা শুধু নয়, ভারতবর্ষে বড় বিড়ি একটা বড় ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রির শ্রমিক সম্বন্ধে তার কোনো ধারণা ছিল না। এটা আমাদেরকে ভাবতে অবাক লাগলো যে দু হাজার চব্বিশ তাকে এতদিন সময় লাগলো।
ছবি তোলার জন্যই বিড়ি শ্রমিকদের সাথে দেখা করা বলে দাবি করেছেন আমিরুল।
বিড়ি শ্রমিকদের সঙ্গে একটা ফটো তুলে দরকার ছিল, লে ফটো লে নাকি খিচমেরি ফটো, খিচমেরি ফটো, এটা মনে পড়লো আমাদের যে খিচমেরি ফটো। এই খিচমেরি ফটো করার জন্যই কিন্তু সেখানে গিয়েছিল আর কি।
ন্যায়যাত্রার মাঝে বিড়ি শ্রমিকদের সাথে রাহুলের দেখা করাকে কটাক্ষ করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
বিড়ি বাদ দিয়ে জানেই না কোনোদিনও, বিড়ির বদলে অন্য কিছু হয়তো খায়, খেতেই পারে। আমাদের গ্রামীণ লোকেরা অনেকে বিড়ি খায়, এটা নিয়ে আমি বলছি না। বাবা, বসন্তের কোকিলরা চলে এসেছে। আর আমাদের এখানকার এক নম্বর কাগজ, আর এখন ইলেকশন এসছে, তাই বসন্তের কোকিলদের কাউকে ফটোশ্যুট করছে সব। এখন আবার নতুন দেখছি, নতুন করে ফটোশ্যুট।
মমতাকে পাল্টা আক্রমণ করছেন অধীর চৌধুরীও।
বিড়ি শ্রমিকদের ন্যূনতম মজুরি, যেটা এই সরকারের ঘোষণা ছিল দুশো সাতষট্টি টাকা, খোকাবাবু নিজে এসে murshidabad এ বলে গেছে যে বিড়ি শ্রমিকদের আমরা ন্যূনতম মজুরি দুশো সাতষট্টি টাকা করব। তার আগে এখন যারা পায় বিড়ি শ্রমিকরা, তারা এক হাজার বিড়ি তৈরি করার বিনিময়ে একশো বাহান্ন কি একশো ষাট টাকা করে পায়। তারা রাহুল গান্ধীকে দুঃখের কথা জানিয়েছে। তাদের রাহুল গান্ধীজির অপরাধ কোথায় রে ভাই? একটা কথা বলবো, জব হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার।
দু হাজার তেইশ সালের উনিশে ফেব্রুয়ারি সাগরদিঘিতে এসে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নশো বিড়ি বাঁধলে যেখানে আপনারা একশো পঁয়ষট্টি টাকা পান, সেটা ন্যূনতম আমরা দুশো তিরিশ টাকা দুশো চল্লিশ টাকা করার চেষ্টা করব। এক থেকে দেড় মাসের মধ্যে আমি কথা দিয়ে যাচ্ছি। আর আমি এক কথার ছেলে, যা বলি তা করি।
তবে প্রায় এক বছর কাটতে চললেও বাড়েনি মজুরি। এবার রাহুল সফরে ফের উঠে এলো বিড়ি শ্রমিকদের প্রসঙ্গ। ভোটের আগে কি ভাগ্য ফিরবে বিড়ি মহল্লায়, বাড়বে মজুরি? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। Bureau report, Imagine Community Media.